একই ব্যক্তি দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী হিসেবে না থাকা এবং সরকার ও দলীয় প্রধান একই ব্যক্তি না হওয়া সহ রাজনীতিতে আমূল সংস্কারের পরামর্শ দিয়েছে টিআইবি। গ্রহণযোগ্য নির্বাচনের স্বার্থে জাতীয় নির্বাচনের আগে অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা প্রবর্তনের প্রস্তাবও দিয়েছে সংস্থাটি। বুধবার সংবাদ সম্মেলনে টিআইবি বলেছে, আদালত প্রাঙ্গণে আসামি হাজির করার সময় হামলার ঘটনা আইনের শাসনের লঙ্ঘন। গণমামলার কারণে ছাত্র জনতার আন্দোলনের উদ্দেশ্য ব্যাহত হওয়ারও আশঙ্কা প্রকাশ করেছে সংস্থাটি। মাহবুব আজমির প্রতিবেদন।
রাজধানীর ধানমন্ডিতে বুধবার গণতন্ত্র, সুশাসন প্রতিষ্ঠা এবং দুর্নীতি প্রতিরোধে অন্তর্বর্তীকালীন সরকারের করণীয় বিষয়ে এই সংবাদ সম্মেলনের আয়োজন করে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। এ সময় রাষ্ট্র সংস্কারে বিভিন্ন প্রস্তাব তুলে ধরে সংস্থাটি। শান্তি শৃঙ্খলা, জননিরাপত্তা ও প্রশাসনিক কার্যক্রম নিশ্চিত করার আহ্বান জানিয়ে টিআইবির নির্বাহী পরিচালক বলেন, সম্প্রতি নজিরবিহীন প্রাণহানি ও মানবাধিকার লঙ্ঘনের জন্য হুকুমদাতাদের বিচার জাতিসংঘের সহযোগিতায় নিশ্চিত করতে হবে। আদালত প্রাঙ্গণে আসামিদের উপর হামলার ঘটনা বিচার প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করতে পারে, তাই এসব বন্ধ করতে হবে।
আদালত অঙ্গনে এবং এর বাইরেও বেশ কিছু অত্যন্ত ন্যক্কারজনক ঘটনা ঘটছে, যেটি কিন্তু প্রত্যাশিত নয়। আইনের শাসনে যে যথাযথ প্রক্রিয়া, বিচারাঙ্গনে যে মর্যাদা, সেগুলোকে কোনোভাবে ক্ষুণ্ণ যেন না করা হয় সেটি নিশ্চিত করতে হবে।
অবাধ, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করতে জাতীয় নির্বাচনের আগে অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা প্রবর্তনেরও পরামর্শ দিয়েছে টিআইবি। রাজনীতিতে আমূল সংস্কারের তাগিদও দিয়েছে।
ব্যক্তি একই সাথে সরকার প্রধান হবেন, আবার দলীয় প্রধানও থাকবেন, আবার সংসদ নেতাও হবেন, এটি সুস্থ গণতান্ত্রিক সরকার চর্চার আওতাভুক্ত নয়। একজন ব্যক্তি দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করতে পারবেন না।
দেশ থেকে পাচার হওয়া অর্থ ফেরাতে কূটনৈতিক তৎপরতা বাড়ানোর পাশাপাশি ঋণ খেলাপি ও অর্থ পাচারকারীদের ধরতে টাস্কফোর্স গঠনের দাবি জানান টিআইবির নির্বাহী পরিচালক।
উচ্চ পর্যায়ের দুর্নীতির সাথে জড়িত ছিলেন তাদের জন্য, তাদেরকে জবাবদিহিতা আনার জন্য প্রায় প্রাধান্য নির্ধারণপূর্বক কার্যকরভাবে জবাবদিহি নিশ্চিত করে দৃষ্টান্ত স্থাপন করতে হবে।
কালো টাকা সাদা করার বিধান বাতিল, প্রশাসন দলীয় মুক্ত করে যুগোপযোগী আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গঠন, মানবাধিকার লঙ্ঘন হয় এমন সব আইন বাতিল ও গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করা সহ নানা পরামর্শ তুলে ধরেন টিআইবির নির্বাহী পরিচালক। মাহবুব Azmi, বৈশাখী সংবাদ, ঢাকা।